Hello friend, welcome to my new blog. তো আজকে সকাল সকাল উঠে হয়ে গেছে রেডি, আর এখন ঘড়িতে বাজে ছটা উনিশ। আর আজকে হচ্ছে পশ্চিমবঙ্গ এসআই পুলিশের exam, তো তার জন্য আজ সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আর আমার সেন্টার পড়েছে Murshidabad, এখান থেকে মোটামুটি একশো কিলোমিটার রাস্তা, তার জন্য আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আর বাকি কথা তোমাদের সঙ্গে যেতে যেতে হবে। তো চলো, কোথায় সেন্টার পড়েছে, কোন স্কুল, সব তোমাদেরকে যেতে যেতে বলবো বা ওখানে গিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে যে কোনখানে স্কুল আমার পড়েছে। তো চলো চলো।
আর রুম থেকে বেরিয়ে এসে রাস্তার উপরে দাঁড়িয়ে গেছি। আর আমি একাই যাচ্ছি না, আমার সঙ্গে আরও অনেকেই যাচ্ছে। আর একটু দাঁড়িয়ে থাকতেই আমাদের গাড়ি চলে এসছে। ওই দেখো সামনে গাড়ি চলে এসছে। তো চলো গাড়িতে যাওয়া যাক। আর এই জায়গাটা তো সব চিনতেই পারছো, তো এটা হলো Rampurhat petrol pump bus stand. আর গাড়িতে যেতে যেতে কথা হবে, তো চলো আগে গাড়িতে উঠি। তো ফাইনালি গাড়িতে উঠে গেছি। আর গাড়িতে ওঠার পর দেখাচ্ছি আমাদের সঙ্গে কে রয়েছে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের আঙ্কেল, আর তার পাশে রয়েছে আপকামিং এসআই। তো এখন আমরা পৌঁছে গেছি পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্পে গাড়িকে খাবার খাইয়ে আবার আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দেব।
এখন আমাদের গাড়ির খাবার খাওয়া কমপ্লিট, তো টাকাটা দিয়ে দিলাম। আর আমাদের গাড়িতে দেড় হাজার টাকার খাবার খাইয়ে দিলাম। তো চলো,
আর দাদা বেশ যত্ন সহকারে টাকাটা গুনে নিল। আবারও আমরা সব কিছু কমপ্লিট করে গাড়ি ছেড়ে দিলাম। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা যে রুটে যাচ্ছি তো সেই রুটটা তোমাদেরকে বলে দেই। তো আমরা যাচ্ছি রামপুরহাট নলহাটি ভায়া মোরগ্রাম হয়ে Berhampur. আর এখন আমরা যাচ্ছি মালদা Berhampur এনএইচ বারো জাতীয় সড়ক দিয়ে, আর এটার আগের নাম ছিল এনএইচ চৌত্রিশ। তো এখন আমরা পৌঁছে গেছি আমাদের এই প্রাণের শহর Berhampur. আর এখন আমরা যাচ্ছি ভাগীরথীর ওপর দিয়ে, আর এটাকে অনেকে কাটিগঙ্গাও বলে থাকে। আর এই Berhampur শহরটা আমার কাছে খুব প্রিয় শহর, আর অনেক পুরনো স্মৃতিও জড়িয়ে আছে এই শহরের সঙ্গে আমার। আর তার কারণ হচ্ছে আমি গ্র্যাজুয়েশনটা করেছি এখান থেকে, আর দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত এখানেই কাটিয়েছি আমি। আর অনেকক্ষণ ধরে বকার কারণে এখন পেয়ে গেছে আমার খিদে। তো সামনে একটা দোকান দেখে থেমে গেছি আর নিয়ে নিয়েছি পুরীর তরকারি। খাওয়া এখন আমাদের কমপ্লিট। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থল, আমাদের exam সেন্টার। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের হ্যান্ডসাম আঙ্কেল। তো আমরা সবাই যাচ্ছি স্কুল দেখতে। তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের কোন স্কুলে পরীক্ষা পড়েছে। তো আমাদের পরীক্ষা পড়েছে হরিহরপাড়া। তো স্কুলের নামটা দেখতে পাচ্ছ, খিদিরপুর কলোনি নেতাজি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর স্কুলের সামনে বোর্ড থেকে দেখে নিলাম যে আমরা কত নম্বর রুমে পড়েছি। আর এইসব দেখার পরেই সামনে দেখলাম অনেক ভিড়, তো সেখানে কি হচ্ছে জানি না, তো চলো দেখি ওখানে কি হচ্ছে।
আর এখানে হচ্ছে আইডি চেক, আইডি চেক করছে আর একটা করে সিগনেচার নিয়ে নিচ্ছে। তো আমার আইডি চেক হতে অনেক দেরি লেগেছে, তার কারণ হচ্ছে আমার আধার কার্ড দেখে ওরা আমাকে চিনতে পারছিল না। আর এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, আমি নিজের আধার কার্ড দেখে নিজেকেই চিনতে পারি না।
আর তারা আমাকে বললো আরও কোনো অন্য আইডি দিতে, তো আমি দিলাম ভোটার কার্ড, আর সেটা দেখে এই লেভেল আমার হলো কমপ্লিট।
আর এবার হলো দ্বিতীয় স্টেপ। তো এখানে লাইনে দাঁড়ার আগে আমাদেরকে বলা হলো আমাদের কাছে মেটাল জাতীয় যা জিনিস আছে সব কিছু বাইরে রেখে আসতে।
তো সেই কথা মতো আমরা সব কিছু বাইরে রেখে চলে এসেছি। তো এবার আমরা exam হলে ঢুকে যাব। তো চলো, পরীক্ষা দেওয়ার পর আবার কথা হচ্ছে, টাটা।
তো ফাইনালি exam শেষ। তো ফাটাফাটি পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি।
ओ गॉड, एक बार दिला दे।
আর বেরিয়ে এসেই ফোনটা নিয়ে নিয়েছি একটু ভিডিও করার জন্য। তো চলো তোমাদেরকে দেখায় পরীক্ষা শেষের দৃশ্যটা। তো চলো, এই যে দেখছো সবাই পরীক্ষা দিয়ে খুব অনেক খুশি। তো আমরা এবার বাড়ি ফেরার জন্য হয়ে গেছি রেডি। তো আঙ্কেল চলেন যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি সেই বিখ্যাত পাপ্পু ঢাবা। তো এটাকে কম বেশি প্রায় সবাই চেনো। তো আজকে আমরাও চলে এলাম। তো আমি এটার খুব নাম শুনেছি, তো আজকে দেখবো কেমন খাবার দাবার খেয়ে। তো চলো যাওয়া যাক ভিতরে। আর ভিতরে আসার পর সেই এক সমস্যা, সিট পাওয়ার। তো আমরা দেখছি কোনো সিট ফাঁকা আছে নাকি। তো কষ্ট সৃষ্টে আমরা একটা সিটও পেয়ে গেছি, আর আমাদের খাবারও চলে এসছে। তো এই দেখো আমাদের খাবার। তো খাবার সময় আর বেশি বকছে না, খেয়ে দেওয়ার পর আবার বকবো। তো খাবার দাবার শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো চলো, আর বাইরের রাস্তা যেতে যেতে আমাদের চোখে পড়লো চায়ের আড্ডা। তো এখানে নেমে আমরা একটু আড্ডা মেরে নিলাম। তো আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আজকের ব্লগটা প্রায় শেষের দিকে। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যদি একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, পাশে থাকো, তাহলে তোমাদের জন্য পরবর্তী দিনে আরও সুন্দর সুন্দর blog নিয়ে আসবো। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। তো টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।